রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায় চুয়াচন্দন। আজকে ষষ্ঠ পর্ব বা শেষ পর্ব। অমাবস্যার সংশয়পূর্ণ দিবস ধীরে ধীরে ক্ষয় হইয়া আসিল। অপ্রত্যাশিত ঘটিল না। কেবল দ্বিপ্রহরে মাধব চুয়ার গৃহে আসিয়া তদারক করিয়া গেল ও জানাইয়া গেল যে তাহার প্রদত্ত শাস্ত্রীয় বিধান যেন যথাযথ পালিত হয়। এখানে চাপার কাজ শেষ হইয়াছে। মাধবের অনুমতি পাইয়া সে প্রমোদ উদ্যানে পূজার আয়োজন করিতে গেল। সায়াহ্নে নবদ্বীপের ঘাটে স্নানার্থীদের বিশেষ ভিড় ছিল না। দুই চারিজন নারী পা ধুইয়া যাইতেছিল, কেহ কেহ কলসে ভরিয়া গঙ্গাজল লইয়া যাইতেছিল। পুরুষের সংখ্যাও অল্প। কেবল একজন পুরুষ অধীরভাবে সোপানের উপর পদচারণা করিতেছিল ও মাঝে মাঝে স্থির হইয়া উৎকর্ণভাবে কি শুনিতেছিল। তাহার গলায় মুক্তাহার বিলম্বিত। অনাথা সাধারণ বাঙালি বেশ, বলা বাহুল্য সে চন্দন দাস। ক্রমে সূর্য নদীর পরপারে অস্তমিত হইল। নিদাঘকালে দ্রুত সন্ধ্যা যেন পক্ষ বিস্তার করিয়া আসিয়া ভাগীরথীর জলে ধূসর ছায়া বিছাইয়া দিল। পাশে নৌকাঘাট নির্জন ও নিস্তব্ধ, জেলে ডিঙি একটিও নাই। দু একখানি স্থূল কলেবর মহাজনী কিস্তি নিঃসঙ্গ অসহায়ভাবে বিস্তীর্ণ ঘাটে লাগিয়া আছে। গঙ্গাবক্ষেও নৌকা নাই, কেবল দূরে উত্তরে একটি ক্ষুদ্র ডিঙা স্রোতের মুখে ভাসিয়া আসিতেছে। অস্পষ্ট আলোকে মনে হয় একটি লোক দাঁড় ধরিয়া তাহাতে বসিয়া আছে। ক্রমে ডিঙি মাঝগঙ্গা দিয়া ঘাটের সম্মুখীন হইল, কিন্তু ঘাটের নিকটে আসিল না। গঙ্গাবক্ষে স্থির হইয়া রহিল। নৌকারূঢ় ব্যক্তি মাঝে মাঝে দাঁড় টানিয়া নৌকা ভাসাইয়া যাইতে দিল না। চন্দনদাস চিন্তিত মুখে অধীর পদে ঘুরিতে ঘুরিতে হঠাৎ থমকিয়া দাঁড়াইয়া পড়িল। ওই আসিতেছে। পথে দূরাগত বাদ্যোদ্যম শোনা গেল। চন্দনদাস একবার গঙ্গাবক্ষস্থ ডিঙির দিকে তাকাইল, তারপর স্পন্দিত বক্ষে একটা গোলাকার বুরুজের ওপর গিয়া বসিল। বাদ্যধ্বনি ক্রমশ কাছে আসিতে লাগিল। মহারোলে কাঁসর, ঘণ্টা, শিঙা, ঢোল বাজিতেছে। তামাশা দেখিবার জন্য বহু স্ত্রী পুরুষ বালক জুটিয়াছিল। তাহাদের কলরব সেই সঙ্গে মিশিয়া কোলাহল তুমুল হইতে উঠিতেছে। ঘাটের শীর্ষে আসিয়া কোলাহল থামিল, বাজনা বন্ধ হইল। চন্দনদাস দেখিল কৌতূহলী জনতাকে দ্বিধাবিভক্ত করিয়া দুই সারি ঢাল সরকিধারী পাইক নামিয়া আসিতেছে। তাহাদের দুই সারির মধ্যস্থলে মুক্তকেশী জবামাল্য পরিহিতা চুয়া।
চন্দন দাসও কৌতূহলী দর্শকের মতো দাঁড়াইয়া এই বিচিত্র শোভাযাত্রা দেখিতে লাগিল। পাইকগণ সদম্ভে অস্ত্র আস্ফালন করিয়া দর্শকদের ঠেলিয়া সরাইয়া দিয়া ঘাটের দিকে নামিতে আরম্ভ করিল। তাহাদের মধ্যবর্তিনী চুয়া মন্থর পদে এদিক ওদিক চাহিতে চাহিতে সোপান আরোহণ করিল। তারপর চন্দন দাসের সঙ্গে তাহার চোখাচোখি হইল। নিমিষের দৃষ্টি বিনিময় যে ইঙ্গিত খেলিয়া গেল, আর কেহ তাহা দেখিল না। বুরুজের পাশ দিয়া যাইবার সময় চন্দন দাস অগ্রগামী পাইককে উচ্চস্বরে জিজ্ঞাসা করিল, হ্যাঁ সর্দার, এ তোমাদের কিসের মিছিল? বদন সর্দার প্রশ্নকারীর দিকে ভ্রুকুটি করিয়া তাকাইল। তাহার গলায় দোদুল্যমান মুক্তার হার দেখিল। তারপর রূঢ়স্বরে কহিল, তোর অত খবরে দরকার কি? চন্দন দাস মুখে বিনীতভাবে প্রকাশ করিয়া বলিল, না না, তাই জিজ্ঞাসা করছি। মনে মনে বলিল, মালিক আর চাকরের রা দেখি একই রকম, দাঁড়াও তোমার মুন্ডুপাতের ব্যবস্থা করছি। পরবর্তী পাইকগণ সকলেই চোখ পাকাইয়া চন্দন দাসের দিকে তাকাইল। তাহার গলায় লোভনীয় মুক্তাহার কাহারও দৃষ্টি এড়াইল না। দুর্দান্ত প্রভুর উচ্ছৃঙ্খল ভৃত্য হারছড়া কাড়িয়া লইবার জন্য সকলেই হাত নিষ্পিস করিতে লাগিল। জলের কিনারায় গিয়া পাইকের দল থামিল। চুয়া সোপান হইতে ঝুঁকিয়া গঙ্গা জল মাথায় দিল। তাহার ঠোঁট দুটি অব্যক্ত প্রার্থনায় একটু নড়িল। তারপর সে ধীরে ধীরে জলে অবতরণ করিল। প্রথমে এক হাঁটু, ক্রমে এক কোমর, শেষে বুক পর্যন্ত জলে গিয়া দাঁড়াইল। গলার মালা জলে ভাসাইয়া দিয়া ডুব দিল। পাইকেরা কিনারায় কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া গল্প করিতে করিতে গোঁফে মোচড় দিতে লাগিল। এই সময় একটি ক্ষুদ্র ব্যাপার ঘটিল। চন্দন দাস ইতিমধ্যে বুরুজ হইতে নামিয়া পাইকদের পিছনে আসিয়া দাঁড়াইয়াছিল। হঠাৎ ব্যাকুল স্বরে বলিয়া উঠিল, ওই চা! একজন পাইক ফিরিয়া দেখিল চন্দন দাসের গলার মুক্তাহার ছিঁড়িয়া গিয়া এবং মুক্তাগুলি সুতা হইতে ঝরঝর করিয়া ঘাটের শানের উপর ঝরিয়া পড়িতেছে। সে লাফাইয়া আসিয়া মুক্তা কুড়াইতে লাগিল। তাহাকে মুক্তা কুড়াইতে দেখিয়া বাকি কয়েকজন পাইক হুড়মুড় করিয়া আসিয়া পড়িল। মুক্তার হরিণ লুট, এমন সুযোগ বড় ঘটে না। সকলে কাড়াকাড়ি করিয়া মুক্তা চুনিতে লাগিল। ঠেলা খাইয়া চন্দন দাস বাইরে ছিটকাইয়া পড়িল। পাইকেরা মুক্তা কুড়াইতেছে, দর্শকেরা তাহাদের ঘিরিয়া লুব্ধ চক্ষে দেখিতেছে। কেহ লক্ষ্য করিল না যে চন্দন দাস গঙ্গা নামিল। চুয়া তখন সাঁতার দিতে আরম্ভ করিয়াছে। চুয়া ও চন্দন দাস পাশাপাশি সাঁতার কাটিয়া চলিল। অন্ধকার হইয়া আসিয়াছে, তাহাদের কালো মাথা দুটি কেবল জলের উপর দেখা যাইতেছে। চুয়া চন্দন দাসের পানে তাকাইল। তাহার সিক্ত মুখের উচ্ছ্বসিত হাসি চন্দন দাসকে পুরস্কৃত করিল।
তাহারা যখন ঘাট হইতে প্রায় 40 হাত গিয়াছে, তখন ঘাটে একদা হৈ হৈ শব্দ হইল। তারপর ধর ধর পালালো পালালো বলিয়া কয়েকজন পাইক জলে লাফাইয়া পড়িল। কয়েকজন নৌকার সন্ধানে ছুটিল, কিন্তু নৌকা কোথায়? বদন সর্দার ষাঁড়ের মতো চেঁচাইতে লাগিল। গঙ্গার বুকে যে ছোট্ট ডিঙি ভাসিতেছিল তাহা ক্রমে নিকটবর্তী হইতে লাগিল। চন্দন দাস বলিল, চুয়া, যদি হাঁপিড়ে পড়ে থাকো আমার কাঁধ ধরো। চুয়া বলিল, না, আমি পারব। চন্দন দাস পিছু ফেলিয়া দেখিল যে পাইকগুলা জলে ঝাঁপ দিয়াছিল তাহারা সজোরে সাঁতরিয়া আসিতেছে, কিন্তু তাহারা এখনও অনেক দূরে, নৌকা সম্মুখেই। কয়েক মুহূর্ত পরে দুইজনে একসঙ্গে গিয়া নৌকায় কানা ধরিল। নিমাই পণ্ডিত দাঁড় ছাড়িয়া চুয়াকে ধরিয়া নৌকায় তুলিলেন। চন্দন দাস তাহার পরে উঠিল। যে পাইকটা সর্বাগ্রে আসিতেছিল সে প্রায় 20 হাতের মধ্যে আসিয়া পড়িয়াছিল। সে হাত তুলিয়া ভাঙা গলায় চিৎকার করিয়া কি একটা বলিল। প্রত্যুত্তরে চন্দন দাস উচ্চ হাসিয়া দুখানা দাঁড় হাতে তুলিয়া লইল। নিমাই পণ্ডিতও দাঁড় হাতে লইলেন। দুইজনে একসঙ্গে দাঁড় জলে ডুবাইয়া টানিলেন। প্রদোষের ছায়ালোকে ক্ষুদ্র ডিঙি পাখির মতো উড়িয়া চলিল। নবদ্বীপ হইতে 5 ক্রোশ উত্তরে গঙ্গাবক্ষে চন্দন দাসের দুই সমুদ্রতরী নোঙর করা ছিল। অন্ধকারে তাহাদের এক চাপ গাঢ়তর অন্ধকারের মতো দেখাইতেছিল। রাত্রি এক প্রহরকালে ক্ষুদ্র নৌকা গিয়া চন্দন দাসের মধুকর ডিঙার গায়ে ভিড়িল। মাঝিরা সজাগ ও সতর্ক ছিল। মুহূর্ত মধ্যে সকলে বড় নৌকায় উঠিলেন। নিমাই পণ্ডিত বলিলেন, আমার কাজ তো শেষ হলো, আমি এবার ফিরি। চন্দন দাস হাত জোড় করিয়া বলিল, ঠাকুর এত দয়া করলেন, একটু বিশ্রাম করে যান। নৌকায় দুইটি কুঠুরি, একটি মানিক ভাণ্ডার, অপরটি চন্দন দাসের শয়নকক্ষ। শয়নকক্ষের মেঝের রঙিন পঙ্খল সুতির আস্তরণ, ঘরে দীপ জ্বলিতেছিল। সকলে তাহাতে প্রবেশ করিলেন। চুয়া এক কোণে জড়সড় হইয়া অর্ধশুষ্ক বসন গায়ে জড়াইয়া দাঁড়াইল। চন্দন দাস তাড়াতাড়ি পেটারি হইতে নিজের একখানা ক্ষৌমবস্ত্র বাহির করিয়া চুয়ার গায়ে ফেলিয়া দিল। চুয়া কাপড় লইয়া পাশের ঘরে গেল। নিমাই পণ্ডিত আস্তরণের উপর আসন গ্রহণ করিয়াছিলেন। চুয়া প্রস্থান করিলে চন্দন দাস চুপি চুপি বলিল, ঠাকুর, বিয়েটা আজ রাতেই দিয়ে দিলে ভালো হয়। নিমাই হাসিয়া বলিলেন, এত তাড়া কিসের, বাড়ি গিয়ে বিয়ে করো। চন্দন দাস ভারী ভালো মানুষের মতো বলিল, না ঠাকুর, চুয়া যদি কিছু মনে করে, তাছাড়া নৌকায় একটি বই শোবার ঘর নেই। নিমাই বলিলেন, কিন্তু বিয়ে দিই কী করে, উপকরণ কই? ঠাকুর, আপনি পণ্ডিত মানুষ, সামান্য পুরুত্ব নন, আপনি ইচ্ছা করলে শুধু হাতেই বিয়ে দিতে পারেন। নিমাই স্মিতমুখে চিন্তা করিয়া বলিলেন, মন্দ কথা নয়, তুমি কন্যাকে হরণ করে এনেছ, সুতরাং তোমার রাক্ষস বিবাহ হতে পারে। রাক্ষস বিবাহে কোনো অনুষ্ঠানের দরকার নেই। চন্দন দাস মহা উল্লাসে উঠিয়া গিয়া চুয়ার হাত ধরিয়া লইয়া আসিল। বলিল, চুয়া, ঠাকুর এখনই আমাদের বিয়ে দেবেন।
পটাম্বর পরিহিতা চুয়া নতনয়নে রহিল। নিমাই হাসিতে হাসিতে বলিলেন, চন্দন দাস নাছোড়বান্দা, আজই বিয়ে করে তবে ছাড়বে। চুয়ার মুখে অরুণ রাগ দেখিয়া বুঝিলেন তাহারও অমত নাই। বলিলেন, বেশ, ফুলের মালা তো হবে না, দুছড়া হার জোগাড় করো। পুলকিত চন্দন দাস মানিক ভাণ্ডার হইতে দুগাছা মুক্তা মালা বাহির করিয়া দিল। তখন বিবাহক্রিয়া আরম্ভ হইল। নিমাই একটি হার চুয়ার হাতে দিয়া বলিলেন, দুজনে দুজনের গলায় দাও। উভয় মালা বদল করিল। নিমাই বলিল, ঈশ্বর সাক্ষী করে গঙ্গার বুকের ওপর ব্রাহ্মণ সাক্ষাতে আজ তোমরা স্বামী স্ত্রী হলে, আশীর্বাদ করি তোমাদের মঙ্গল হোক। উভয় নতজানু হইয়া ভক্তিপূত চিত্তে এই দেবকল্প রতরুণ ব্রাহ্মণের পদধূলি লইল। তারপর উঠিয়া চন্দন দাস বলিল, ঠাকুর, এই বিয়ে সকলে মানবে তো? নিমাই পণ্ডিতের নাসা স্ফুরিত হইল। তিনি গর্বিত স্বরে বলিলেন, নিমাই পণ্ডিত যে বিয়ের পুরুত, সে বিয়ে অমান্য করে কে? চন্দন দাস তখন নিমাই পণ্ডিতের পদতলে এক মুঠি মোহর রাখিয়া বলিল, দেবতা আপনার দক্ষিণে। নিমাই এইবার হাসিয়া উঠিলেন, বলিলেন, ওইটি পারব না। যাক, আজ উঠিলাম, বুড়িকে নিয়ে যাবার ব্যবস্থা শিগগির করো, আর বাড়ি গিয়ে যথারীতি লৌকিক বিবাহ করো, অধিকন্তু ন দোষায়। তা করব, কিন্তু ঠাকুর আপনি ক্লান্ত, 5-6 ক্রোশ দাঁড় টেনে এসেছেন, রাত্রিটা নৌকায় কাটিয়ে গেলে হতো না? না, আজই আমায় ফিরতে হবে, রাত্রিতে না ফিরলে মা চিন্তিত হবেন। তাছাড়া তোমার নৌকায় তো একটি বই ঘর নেই, বলিয়া মৃদু হাসিলেন। চন্দন দাস একটু লজ্জিত হইল। তারপর সেই মসি কৃষ্ণ অমাবস্যার মধ্যযামে নিমাই পণ্ডিত ডিঙিতে উঠিয়া একাকী নবদ্বীপের পানে ফিরিয়া চলিলেন। যতক্ষণ তাহার দাঁড়ের শব্দ শোনা গেল, চুয়াচন্দন জোর হস্তে ও তদগত চিত্তে নৌকার পাশে দাঁড়াইয়া বাহিরের দিকে তাকাইয়া রহিল। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।